আসসালামু আলাইকুম। সেদিন বাজার থেকে দশ কেজির ওপর কাঁচা আম কিনেছিলাম। আমগুলাতে ভেবেছিলাম সুন্দর আমের কোনো আচার তৈরি করব, কিন্তু দেখি অনেক আম এর মধ্যে আধা পাকা অবস্থায় চলে এসেছে। সেখান থেকে আমি দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো করে একটি পাত্রে নিয়েছি। এখানে আমি আমের আটি সহ পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে চুলায় বসিয়ে দিব এবং সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে চিনিটি দ্রুত মেল্ট হয়ে যায়। চুলার জালটি আমি এখানে মিডিয়াম হাই করেছি। এখানে সম্পূর্ণ হাই হিট দেওয়া যাবে না, তাহলে আমের নিচে লেগে যেতে পারে। চিনি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আমগুলোকে ঢেকে দিব যাতে করে আম দ্রুত সিদ্ধ হয়ে যেতে পারে। আম সিদ্ধ হয়ে গেলে চিনিগুলো মেল্ট হয়ে যাবে এবং অনেকটা পানি বের হবে। চুলার ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়াম হাই করে রাখবেন, সম্পূর্ণ হাই করে দিবেন না, তাহলে নিচে দিয়ে লেগে যাবে। দেখতে পাচ্ছেন চিনি গলে কতটা পানি বেরিয়েছে। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি এবং আমগুলো একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। যদিও সিদ্ধ হয়ে যাওয়ার পর আমগুলো এমনিতেই ম্যাশ হয়ে যাবে, তারপরেও আমি একটু নাড়াচাড়া করে আমগুলোকে ভেঙে দিচ্ছি। আমি আমগুলোকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আমগুলাকে এভাবেই জাল করব। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি আমগুলো নাড়াচাড়া করে দিব। আমের মধ্যে যে পানি আছে এই পানিটি কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। ঢাকনা তুলে মাঝে মাঝে আমগুলোকে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে আম নিচে থেকে লেগে যাওয়ার চান্স অনেক বেশি। আচ্ছা, আমি কিন্তু আমের মধ্যে আমের আটি সহ দিয়েছিলাম, সেটা মনে আছে তো? আমি আমের মধ্যে থেকে আটিগুলোকে আলাদা করে নিব। আটির গায়ে যতটুকু আম আছে সেটাও খুব সুন্দর করে হাত দিয়ে তুলে নিব।
আটির গায়ে যতটুকু আম ছিল সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করছি, কারণ আমের মধ্যে কিন্তু এখনও অনেকটা লিকুইড আছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি দেড় চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া এবং এক টেবিল চামচ ভর্তি করে শুকনা মরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমের সাথে মিশিয়ে নিব। মশলা দেওয়ার সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। আচারের মধ্যে পানির পরিমাণ যত কমতে থাকবে তত বেশি চান্স থাকবে আচারটি ছুটে গায়ে লাগার। সুতরাং একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলেই কিন্তু আচার নিচে দিয়ে লেগে যাওয়ার চান্স বেশি থাকবে। এখন আচারের মধ্যে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চামচ থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আচারের সাথে মিশিয়ে নিব। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবার খুব সুন্দর করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আচারটি কেমন ফুটছে। এরকম গরম আচার যদি শরীরে লাগে সেখানে ফোসকা পড়বে নিশ্চিত। এজন্য সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। আচারের মধ্যে এখনও কিন্তু অনেকটা লিকুইড আছে। দেখতে পাচ্ছেন আচার কিন্তু এখনও শক্ত হয়ে যায়নি। দেখুন কিভাবে আচারটি পড়ে যাচ্ছে। আমাদের আচারের মধ্যে এখন অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ এখানে আদা, রসুন এবং সরিষা মিক্স করা একটি পেস্ট। মশলাটি অ্যাড করার পর আবার খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে কোথাও দলা বেঁধে না থাকে। আমাদের অবশ্যই আচারটি একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে, তা না হলে আচারটি নিচে দিয়ে লেগে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ঢাকনা দিয়ে রেখেছি। এটা কিন্তু শুধুমাত্র আমার সেফটির জন্য, যাতে করে আচারটি আমার গায়ে ছিটে না লাগতে পারে। দেখুন ধীরে ধীরে পানি কিন্তু শুকিয়ে আসছে। আমি এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু সময় নিয়ে আচারের মধ্যে থাকা লিকুইডনেসটিকে যতটা সম্ভব কমিয়ে আনার চেষ্টা করব এবং অনবরত নাড়াচাড়া করতে থাকব।
আমি আবারও বলছি, আচারটি কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে রেডি করতে হবে, অধৈর্য হলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন আমার আচারের মধ্যে এইট্টি পারসেন্ট পানি কিন্তু শুকিয়ে এসেছে। আচারটি কিন্তু এখনও রেডি হয়নি। এখন কিন্তু আচারটি আর ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। ঢেকে দেওয়া ছাড়াই কিন্তু আচারটিকে এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন আমি চুলার আঁচটিকে মিডিয়াম হাই করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নাড়াচাড়া করছি। এই আচারের মধ্যে আমি কিন্তু কোনো ধরনের তেল ব্যবহার করছি না, এটা হয়তো দেখেছেন। এবং এই আচারটি রেডি করে আমি কিন্তু কখনোই রোদে দিব না। সুতরাং আচারের মধ্যে কোনো ধরনের তেল দিচ্ছি না এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটিকে আমি তৈরি করব। আচারটি একবার তৈরি হলে যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আচ্ছা, আরেকটা কথা বলি, এই আচারটি যখন ঠান্ডা হবে এটি কিন্তু আরও বেশি স্টিকি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আচারের কিন্তু কালার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে এবং আচার কিন্তু খুব সহজে পড়ে যাচ্ছে না। আমার কাঙ্ক্ষিত রেজাল্ট আমি পেয়ে গিয়েছি। এখন আমি একটি পাত্রে ট্রান্সফার করছি এবং দেখুন এটি কিন্তু বেশ স্টিকি হয়েছে। এখন আমি এটাকে আমার পছন্দ মতো শেপ দিয়ে নিব। এই জন্য নিয়েছি একটু সরিষার তেল, যেটা আমি আচারের মধ্যে ব্যবহার করছি না। তেলটাকে শুধু আমি হাতে একটু মেখে নিব, যাতে করে আচারটি আমার হাতের সাথে লেগে না যায়। এখান থেকে অল্প আচার নিয়ে আমি গোল বলের শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই একটি রেসিপি দিয়েই কিন্তু আপনি দুই ধরনের আচার তৈরি করতে পারবেন। দেখছেন আমি কিন্তু এখানে গোল বলের শেপ দিয়ে নিয়েছি এবং আচারটি যখন গরম ছিল আমি কিন্তু ছোট একটি ট্রেতে আমসত্ত্ব দিয়ে নিয়েছি, সেটি আপনাদের ভিডিওর শেষের দিকে দেখাচ্ছি। আপনারা এভাবে করে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদের সুবিধার্থে খুব ক্লোজ করে দেখাচ্ছি। দেখুন আমার আচারটি কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু সেই সাথে ছোট একটি আমসত্ত্ব দিয়েছি, আগেই বলেছিলাম, সেটা দেখতে পাচ্ছেন। বাই the way, আমি কিন্তু আমসত্ত্বটি রোদে দেইনি, চুলার নিচে রেখেই কিন্তু আমসত্ত্ব রেডি করে ফেলেছি। আমি কিন্তু আচারটিকে রোদেও দিব না, ফ্রিজেও রাখবো না। আমি এভাবেই বছরের পর বছর এই আচারটিকে সংরক্ষণ করতে পারবো। আচারটি কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।